একেবারে ভিতর থেকে একটা কমিক রোল থাকে বা একটা ইসের ব্যাপার থাকে।
কি ব্যাপার থাকে সেটা এক্সপ্লেইন করে সুন্দর করে বলি।
ব্যাপারটা হলো যে যেমন আমরা যদি একটু ওইভাবে বলি যে একটু দর্শনীয়।
আমি কোনো কাউকে রেপ করেছি, আমি কাউকে থাপ্পড় মেরেছি, আমি তাকে স্টেপিং করেছি?
না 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 না, ওই প্রসঙ্গে না, না না না, আপনাদের দর্শক
নো নো, আমাকে বলতে হবে, কতগুলো ব্যাড রিলেশন বলতে হবে আপনাকে। আমি কাউকে রেপ করেছি কিনা, আমি কাউকে স্টেপিং করেছি, আমি কারোর কাছে ঘুষ নিয়েছি কিনা, আমি কারো টাকা মেরে চলে গেছি কিনা, এগুলো তো খারাপ নাকি ভাই?
না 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 না, হুম হুম,
তো আপনি সেই খারাপের অংশটা বলেন, একটা অংশ বলেন।
না না, খারাপের ওই অংশ না।
আপনি বলেছেন দর্শকরা জানতে চায় মুকিত জাকারিয়া কবে ভালো হবে, সেটা আপনি এক্সপ্লেইন করেন সুন্দরভাবে।
আপনার যারা না না, আপনার এখানে ক্যারেক্টারের জায়গা থেকে আপনি যে ক্যারেক্টারটা রোলটা,
আবার ওই ক্যারেক্টারটা আপনি বলেন, ওই একটা ক্যারেক্টার বলেন, আমি তো আপনাকে এক্সপ্লেইন করেছি।
না না, ব্যাপারটা প্রসঙ্গটা আপনি
ব্যাচেলর ফাইভেও তো ছিল।
কোনোদিন ছিলাম না,
আপনি যেই
ব্যাচেলর ফাইভে ব্যাচেলর ফাইভে আমরা দেখেছি
কোনোদিন ছিলাম না, কোনোদিন ছিলাম না। আপনি আমাকে দেখেছেন প্রমাণ এই সমস্ত এই সাংবাদিক
আপনার ক্যারেক্টারের অন স্ক্রিনের কথা বলা হয়েছে।
আপনি বোধহয় মুকিত ভাই, মানে আপনার অন স্ক্রিনে কথা বলা হচ্ছে,
আপনি।
ওরা অনেক কিছু করবে।
আপনাকে নিয়ে না,
আমি যেটা সত্যবাদীভাবে কথা বলি সেটা আমাকে এক্সপ্লেইন করবেন পুঙ্খানুপুঙ্খ রূপে। আমাকে যেভাবে এক্সপ্লেন করে কে বা কাহারা কীভাবে করছে, আমি মুকিত জাকারিয়া এই ভয়েস দিয়ে অ্যাক্টিং দিয়ে করেছি কিনা সেটা দেখাবেন।
সেই রোলের কথাই বলা হচ্ছে। আপনি যে রোলটা প্লে করেন সেই রোলে আপনার যে ধরেন নেতিবাচক হোক বা একদম সমাজের একটা যে চরিত্রটা আপনি রোল যে প্লেটা করেন সেটা আপনি এতটা ভালোভাবে করেন না।
আমি যেটা করেছি ভাইয়া,
আমি একটু এক্সপ্লেন দিয়ে নিই, এক্সপ্লেইন আপনার
আমি একটু বলি, আমি এমন কোনো ক্যারেক্টার করিনি যে গম চুরি করেছি। আমি সমাজের বাজে ইম্প্যাক্ট করবে বলে যে কোনো নাটকের থেকে আমি সরে আসি। কেন? আমি শুরুতে বলেছি কোনো ধরনের কোনো কোশ্চেন করবেন না, অ্যাবনর্মাল কোশ্চেন করবেন না। ওটা বলার অধিকার আমার আছে বিধায় আমি বলতে পারি, কারণ আমি সেভাবে চলে এসেছি। আমি আজ অব্দি পর্যন্ত স্পষ্ট করে আপনাদের মতো সুইট সুইট সাংবাদিক ভাইদের সামনে বলেছি যে আমি এই ধরনের অ্যাবনর্মাল কোনো অ্যাক্টিং করি না, করবো না, ভবিষ্যতে করবো না। প্রচুর নাটক থেকে আমাকে বাদ করে দিয়েছে, এটা আমি বিগত 10 বছর ধরে বলে আসছি। তারপরে যদি এসে বলেন, মুকিত জাকারিয়া ভালো হবে, খোদা হাফেজ।
না না ভাই, আপনি একটা ভুল।